দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের প্রাক্কালে একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘাটাল মাস্টারপ্ল্যান রূপায়ণের কথা জানান, ঠিক অন্যদিকে ঘাটালে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক অধিকারীর সমর্থনে রোড শোতে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, দীপক অধিকারী তথা দেব ঘাটাল থেকে তৃতীয়বার জয়ী হলে সাংসদ হলেই রাজ্য সরকার নিজের কোষাগার থেকে অর্থ দিয়ে রূপায়ণ করবেন ঘাটালবাসীর চির অপেক্ষাকৃত প্রকল্প ঘাটাল মাস্টার প্ল্যান। আর সেই মতোই দু হাজার চব্বিশে তৃতীয়বারের জন্য সংসদে যান তৃণমূল কংগ্রেস প্রার্থী তথা অভিনেতা দীপক অধিকারী। বর্তমান সরকারের দু হাজার পঁচিশ সালের পূর্ণাঙ্গ বাজেটে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়। বাজেটের পর ঘাটালে বিশেষ বৈঠক হয় ষোলোই ফেব্রুয়ারি রবিবার। বৈঠকে উপস্থিত হন সেচমন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী শিউলি সাহা, ঘাটালের সাংসদ দীপক অধিকারী, জেলাশাসক খুরশেদ আলী কাদরি, পুলিশ সুপার ধৃতিমান সরকার, ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস সহ প্রশাসনের কর্তা ব্যক্তিরা। দীপক অধিকারী বলেন,
আমি এটুকু বলতে চাই কি যখন দু হাজার চব্বিশে দাঁড়াবো না বলেছিলাম এবং যেই কারণের জন্য আবার দাঁড়ালাম দু হাজার চব্বিশে, অনেকেই আমাকে বলেছিল দেব পাগল হয়ে গেছে, আবার কেন রাজনীতিতে এসছে। কিন্তু আজকে মানুষ বুঝতে পারছে কেন আমি আবার দু হাজার চব্বিশে দাঁড়ালাম। একটাই একটাই শর্ত ছিল কে ঘাটাল মাস্টার প্ল্যানটাকে বাস্তবিক করতে হবে। দিদি আমাকে কথা দিয়েছিলেন কে ঘাটাল মাস্টার প্ল্যানটা করবেন, এবং দিদি শুধু আমাকে নয়, ঘাটালে এসে আরামবাগ থেকে ঘোষণা করেছিলেন কে ঘাটাল মাস্টার প্ল্যান হবে এবং রাজ্য সরকার করবে। এবং জেতার দু হাজার চব্বিশে নির্বাচনের রেজাল্টের রেজাল্টের এক বছর এখনও শেষ হয়নি, তার আগে বাজেটের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যানের ওয়ান থার্ড স্যাংশন হয়ে গেছে এবং টেন্ডার ফ্লোট হয়ে গেছে। এবং স্বাধীনতার পর যেটা ঘাটালবাসীদের বা ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষের যে সবচেয়ে বড় দাবি ছিল যে এই বন্যাকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, অনেক সরকার এসছে, অনেক সরকার নিজের মতো করে চেষ্টা করেছে, অনেক এমপিরা এসছে নিজের মতো করে চেষ্টা করেছে, আমিও আমার মতো করে চেষ্টা করেছি। আমি এটুকু বলবো, এটা এটা আমার বা আমার দল বা আমাদের সরকারের জয় নয়, এটা ঘাটাল মানুষের, ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষের যারা দীর্ঘদিন এই বন্যার সাথে লড়াই করেছে, স্বপ্ন দেখেছিল কি কোনো না কোনো দিন এই ঘাটাল মাস্টার প্ল্যানটা বাস্তবিক বাস্তবিক হবে। আজকে আমার মনে হয় ওনাদের জয়, ওনাদের প্রার্থনা, ওনাদের দোয়া কোথাও যেন কাজে লেগেছে।
Bureau report, Durnibar Bangla.